আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আরিফ বিন হাবিব ভাই বলেছেন ইয়া নবী সালাম আলাইকা বললে কি সওয়াব হবে?
ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না, এটা বললে কি হইব না? তো আর কত জিলাপি সিন্নি খাওয়াবেন এরকম হুজুর দাওয়াত দিয়া বাপের নামে মিলাদ পড়ান, কিচ্ছু হইব না, এটা বললে কিচ্ছু হইব না।
এই ওনার এই প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি, ইয়া নবী সালাম আলাইকা বললে সওয়াব হবে কিনা। আল্লাহ তাআলা যেহেতু কোরআন হাকিমে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা সালাত সালাম জানাতে বলেছেন, আর ইয়া নবী সালাম আলাইকা এর মধ্যে যেহেতু নবীজিকে সালাম জানানো হচ্ছে, অতএব অবশ্যই সওয়াব হবে। ইয়া নবী সালাম আলাইকা বললে সওয়াব হবে না, এই কথার উপরে যদি বাংলাদেশে কোনো দারুল ইফতার মসজিদ স্বাক্ষর করতে পারেন তাহলে আমরা ওনার সাথে কথা বলবো ইনশাল্লাহ, ওনার কাছ থেকে আমরা মাসালাটা বুঝে আসার চেষ্টা করব। ইয়া নবী সালাম আলাইকা বললে সওয়াব হবে না, এই কথার উপর পৃথিবীর কোনো ইমাম আজ পর্যন্ত একমত হবেন না এবং কেউই ওনার পক্ষে কথা বলবেন না, বরং সবাই এটাই বলবেন ইয়া নবী সালাম আলাইকা বললে অবশ্যই সওয়াব হবে, যেহেতু কোরআনে সালাম জানানোর কথা বলা হয়েছে আর এখানে সালাম জানানো হচ্ছে, অবশ্যই সওয়াব হবে। আর আমরা যদি এই বিষয়টা আমাদের দেশের দশটা সেরা দারুল ইফতায় ইস্তেফতা করি যে ইয়া নবী সালাম আলাইকা বললে সওয়াব হবে কিনা, সেখান থেকে আমরা দেখি আমাদের দেওবন্দি ওলামায়ে কেরাম আমাদের হাবিবের কথাটাকে সাপোর্ট করছেন কিনা। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আজম বিল জাজমের সাথে বলতে পারি অবশ্যই দারুল ইফতা থেকে ওনার এই কথাকে সাপোর্ট করবেন না, ওনার এই কথার পক্ষে কেউ তাকরিজ দিবেন না, স্বাক্ষর দিবেন না, বরং সবাই এটাই বলবেন ইয়া নবী সালাম আলাইকা বললে অবশ্যই সওয়াব হবে। যদিও ওনারা পদ্ধতির ক্ষেত্রে দ্বিমত করতে পারেন, আমাদের রেজাউল করিম আবরার ভাই আছেন, শামসুদ্দোহা ভাই আছেন, ওনারা এই বিষয় নিয়ে জাতীয়ভাবে অনেক ডিবেট করেন। আমরা ওনাদের কাছে প্রশ্ন করি, ওনারা কি বলতে পারবেন যে এটা বললে সওয়াব হবে না? তারিফ ভাই, আপনি যদি ওনাদেরকে একটু জিজ্ঞাসা করেন যে আসলে এইভাবে বললে সওয়াব হবে কিনা, আমরা দেখি ওনারা কি বলে। আমি তো অবশ্যই বলতে পারি যে শামসুদ্দোহা ভাই, রেজাউল করিম আবরার ভাই সহ যারা এই বিষয়ে কথা বলেন, নিয়মিত কথা বলে আসছেন, ওনারাও এই কথাই একমত হবেন যে এই কথা বললে সওয়াব হবে। হয়তো পদ্ধতির সাথে ওনাদের ভিন্ন মত থাকতে পারে। এজন্য আরিফ বিন হাবিব ভাইকে আমরা অনুরোধ করব, এমন কথা বলবেন না যেটা আপনার সমবয়সীরা আপনাকে সমর্থন দিবে না, আপনার মুরব্বীরা সমর্থন দিবে না। ইয়া নবী সালাম আলাইকার সমালোচনা এভাবে না করেও অন্য অন্যভাবে সুন্দরভাবেও কি সম্ভব ছিল। আমরা বলতে চাই ইয়া নবী সালাম আলাইকা বললে সওয়াব হবে কিনা সন্দেহ করাটা ভুল, প্রশ্ন করাটাও ভুল, অবশ্যই সওয়াব হবে। এ সম্পর্কে আমরা আমাদের দেশের যারা বরেণ্য ওলামা কেরাম আছেন আমরা তাদের দ্বারস্থ হতে পারি। আমরা বলতে পারি সওয়াবের আশাই পুরা পৃথিবীর শ্রেষ্ঠ আইমায়ে আলাম যারা, তারা নিয়মিত ইয়া নবী সালাম আলাইকা বলছেন, সওয়াবের আশায় বলছেন, সবারই ফতুয়া যে এটা বললে সওয়াব হবে। যেহেতু সবাই বলছেন, এখান থেকে বোঝা যায় যে সওয়াবের হবে, সওয়াবের আশায় তারা বলছেন। অতএব সকলের ফতুয়া আমরা বলতে পারি, সকল আইম্মায়ে আলামের ফতুয়া ইয়া নবী সালাম আলাইকা বললে সওয়াব হবে, যেহেতু তারা বলছেন। কারণ গুনাহ হলে তো তারা বলতেন না। যেহেতু ওলামায়ে আজহার, ওলামায়ে মক্কা, ওলামায়ে মাদিনা, ওলামায়ে দেমাশক, ওলামায়ে সিরিয়া, ওলামায়ে ইয়ামান সহ সবাই ইয়া নবী সালাম আলাইকা বলছেন, সওয়াবের আশায় বলছেন। এজন্য আরিফ ভাই এভাবে না বললে ভালো হবে। আমরা আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, আর কখনো এভাবে বলবেন না। যদি এ সম্পর্কে কোনো মোজাকারার প্রয়োজন হয় আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা আপনার সাথে দেখা করব। প্রিয় সুধী, আমরা বলতে চাই ইয়া নবী সালাম আলাইকা বললে সওয়াব হবে। কেউ যদি সন্দেহ করে তার ইলমি ত্রুটি থাকতে পারে, তার বুঝের ত্রুটি থাকতে পারে, তার মোজাকারার ত্রুটি থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলের ত্রুটিগুলো দূর করে দিক, সবাইকে গ্রহণযোগ্য কথা বলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।